অনেক টাকা পয়সা আছে, যাদের ধনী লোক, তাদের জন্য হজ কি ফরজ, তাদের জন্য হজ ফরজ। আচ্ছা, তারপরে কি যাকাত। সর্বশেষটা কি? ইসলামের মূল ভিত্তি কয়টা? পাঁচটা। পাঁচটার শেষটা কি? যাকাত।
জাকাত।
যাকাত যাকাতও কিন্তু সবার উপরে ফরজ না। ধনীরা এটা কি, কে কাকে দেয় জানো? ধনীরা গরিবদেরকে দেয়। ধনীরা কাদেরকে দেয়?
গরিবদের।
গরিবদেরকে দেয়, অসহায়দের দেয়, আর্থিক সহায়তা দেয়। ঠিক আছে, এটাকে জাকাত বলা হয়।
গরিবদের কাছে কিছু দেয়।
জাকাত মানে জাকাত দিলে সম্পদ কখনো কমে না, এটার মাধ্যমে কি হয়? সম্পদ পরিশুদ্ধ হয়, বৃদ্ধি পায়। ঠিক আছে, জাকাত দিলে কি হয়? সম্পদ কমে না, বরঞ্চ বৃদ্ধি পায়। তার জন্য আমরা এগুলা কি করব? পালন করার চেষ্টা করব। ঠিক আছে, এখন থেকে শিখে রাখলে সেগুলা আমরা ঠিকঠাক মতো আদায় করতে পারবো। ঠিক আছে।